মানুষ ভয়কে ঘৃণা করে, আর আমি সেই ভয়কেই সম্মান করি। কারণ ভয় যখন সামনে দাঁড়ায় তখনই বোঝা যায় কে সত্যি বাঁচতে জানে। এখানে সাহস কাগজে লেখা হয় না, এখানে সাহস প্রমাণ হয় ঘাম, রক্ত আর সময় দিয়ে। এই সেই রণক্ষেত্র যেখানে কেউ হারাবে নিজের বিশ্বাস আর কেউ খুঁজে পাবে নিজের সীমানা। শুধু তাই নয়, এই খেলার সঙ্গে যুক্ত আছেন এমন একজন যাকে তোমরা কোনোদিন কল্পনাও করনি, যার নাম শুনলে তোমরা অবাক হয়ে যাবে, কিন্তু তিনি আসছেন। এটাই bengal survivors. এখানে হার মানে শেষ আর জেতা মানে নতুন এক জন্ম।